দলনেত্রীর নির্দেশে ব্লকে ব্লকে পশ্চিমবঙ্গ দিবস পালন করল তৃণমূল। মঙ্গলবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকে পদযাত্রার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ দিবস পালন করল নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অনাদি বারিক, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মিহির চন্দ, নারায়ণগড় ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মৌসুম চক্রবর্তী সহ অন্যান্যরা। এদিন বিধায়কের দলীয় কার্যালয় থেকে পদযাত্রা শুরু হয়, বেলদা শহর পরিক্রমা করে। পদযাত্রা থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হয় সকলকে। এদিন বিধায়কের দলীয় কার্যালয় থেকে পদযাত্রা শুরু হয়, বেলদা শহর পরিক্রমা করে। পদযাত্রা থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানানো হয় সকলকে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ দিবস উদযাপিত করার জন্য আজকে আমরা সমবেত হয়েছি। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি তথা আমাদের জেলার সহসভাপতি মিহির কুমার চন্দ্র মহাশয়, উপস্থিত আছেন কর্মাধ্যক্ষ অনাদি বারিক, উপস্থিত আছেন মহিলা নেত্রী তথা আমাদের কর্মাধ্যক্ষা সুপর্ণা জৈন, আমাদের স্বপন বাইতি, আমাদের ইলেকটোরাল সুপারভাইজার থেকে শুরু করে আমাদের লক্ষ্মী এক নম্বর জেলা সভাপতি রবীন দাউড়িয়া প্রধান সহ আমাদের সভাপতি এবং সমীর ঘোষ, দিলীপ থেকে শুরু করে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ, মহিলা থেকে শুরু করে আমাদের নেতৃত্বগণ সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে আমরা এই দিনটি আমরা পশ্চিমবঙ্গ দিবস হিসাবে পালন করেছি আমাদের নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের প্রধান উদ্দেশ্য এটাই যে আজকের যে সম্প্রীতির বার্তা মানুষের কাছে দিতে চাচ্ছি এই কারণে যে বাংলা সৃষ্টি কৃষ্টি সংস্কৃতি, বাংলার সম্প্রীতি আজকে অটুট রাখতে হবে, তার জন্য জনগণের কাছে আমরা বিনীত আবেদন অনুরোধ জানাই। আপনারা জানেন যে বাংলা রবীন্দ্রনাথের, যে বাংলা জীবনানন্দ দাশের, যে বাংলায় নজরুল জন্মগ্রহণ করেছে, সেই বাংলায় আজকে সম্প্রীতির বার্তা দিয়ে মানুষকে আমরা শান্ত করার জন্য আহ্বান করছি, অনুরোধ করছি। আমাদের কবিগুরু বলেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। আর সেখানে আমাদের স্বামীজি বলেছিলেন, বহুরূপে সম্মুখে তোমারে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর যে প্রেম করে যেই জন।
সেই জন সেবিছে ঈশ্বর। সুতরাং এই বাংলার বৈচিত্র্য, এই বাংলার সকল ধর্মের মধ্য দিয়ে বৈচিত্র্য, এখানে মানুষের মধ্যে অফুরন্ত বৈচিত্র্য যেরকম রয়েছে, তেমনি
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877। মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।